দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন কি পাচ্ছেন tiprasa 20শে সেপ্টেম্বর? শুনুন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিশেষ বক্তব্য, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। শুনুন মহারাজ প্রদ্যুৎ কি বলছেন দিল্লির বৈঠক নিয়ে, কি পাচ্ছেন tiprasa আগামী 20শে সেপ্টেম্বর।
पहले मुझे ये चिट्ठी मिली, गवर्नमेंट ऑफ त्रिपुरा ने एक चिट्ठी दिया मुझे, और उसके बाद गवर्नमेंट ऑफ इंडिया का एक चिट्ठी आया from the Ministry of Home Affairs, और उन्होंने ये पूरे tiprasa accord के लिए एक ऑर्डर निकला है, गवर्नमेंट का नोटिफिकेशन आया है कि एक कमेटी बन गया है जॉइंट वर्किंग ग्रुप का फॉर tiprasa accord. Convener है ए.के. मिश्रा, Advisor North East, Ministry of Home Affairs. Members में मेरा नाम है प्रद्योत विक्रम माणिक्य, विजय कुमार रांगखोल। स्टेट गवर्नमेंट से भी दो मेंबर्स दिए गए हैं, Secretary Home Department, Government of Tripura, Secretary Tribal Welfare, Government of Tripura, और गवर्नमेंट ऑफ इंडिया से और एक, अपार्ट फ्रॉम ए.के. मिश्रा, और एक व्यक्ति को Director, Secretary North East, Ministry of Home Affairs, उनको भी पोस्ट में जॉइंट वर्किंग ग्रुप में दिया गया है। अब ये कागज हमारे पास आ गया है वर्किंग ग्रुप का, और आज मुझे और एक चिट्ठी मिला है जो अभी आया है। ये आया है from Government of India, Ministry of Home Affairs. इसमें लिखा है, "First meeting of the Joint Working Group Committee in pursuance of the tripartite agreement among Government of India, Government of Tripura and Tipra. I am directed to refer to the ministry regarding the constitution of the Joint Working Group Committee in pursuance of the tripartite agreement." और इसमें हमें 20 तारीख को, 20 तारीख को विजय रांगखोल और मुझे दिल्ली बुलाया गया है first round of talks के लिए। ये शुरुआत है। मैं इसी का इंतजार कर रहा था, बहुत लोग इसका इंतजार कर रहे थे। अब मैं दिल्ली जाऊंगा और दिल्ली में जाकर मैं अपने लोगों के बारे, हमारा जो कॉन्स्टिट्यूशनल राइट्स है, जो हमारा पॉलिटिकल राइट्स है, जो हमारा इकोनॉमिक राइट्स है, जो हमारे बच्चे का भविष्य, नेक्स्ट जनरेशन का फ्यूचर क्या होगा, उसके लिए बात करने के लिए मैं government of India के साथ बात ऑफिशियली 20 तारीख से शुरू करूंगा।
শুনলেন মহারাজ প্রদ্যুতের এক্সক্লুসিভ বক্তব্য, 20শে সেপ্টেম্বর দিল্লিতে constitution solution, land rights, political rights, economics, direct funding, Tiprasa development, তার মধ্যেই থাকবে Greater Tipraland. Mainly constitution solution, land rights, political rights, economics, অর্থাৎ পাহাড়ের শিক্ষা, স্বাস্থ্য, জমি, তাদের রাজনীতি, তাদের ডাইরেক্ট ফান্ডিং, এডিসির টাকা, সমস্ত বিষয়গুলো নিয়ে first round meeting হবে, সেটা আগামী 20শে সেপ্টেম্বর। তাহলে তিপ্রাসা কি পাচ্ছে? দীর্ঘদিনের প্রতীক্ষা, অপেক্ষায় তিপ্রাসা ছিলেন, তিপ্রাসা আছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ধরেছেন, স্বপ্ন দেখেছেন, প্রত্যাশার দিন গুনেছেন। অবশেষে সেই স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে গেল তিপ্রাসা দিল্লিতে। তিপ্রাসার অধিকার, তিপ্রাসার আন্দোলন, তিপ্রাসার স্বপ্ন, তিপ্রাসার জমির অধিকার, তিপ্রাসার রাজনৈতিক ক্ষমতা, তিপ্রাসার রাজনৈতিক অধিকার, তিপ্রাসার এডিসির সমস্ত টাকা, ডাইরেক্ট টাকাগুলো দিয়ে দেওয়া এবং তাদের কনস্টিটিউশন সলিউশন, সাংবিধানিক সমাধান, সমস্ত কিছু তিপ্রাসার মিটিং হবে। সবশেষে এ কে মিশ্রা উপস্থিত থাকবেন সেখানে, যিনি ইন্টারলোকিউটর নর্থ ইস্টের, এবং সেই সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, বিজয় রাংখল এবং home minister, home অ্যাফেয়ার্সের থেকে বিশেষ ব্যক্তিরা উপস্থিত থাকবেন। সেই চিঠি আপনারা দেখেছেন, কি বলা হয়েছে সেই চিঠিতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। তিপ্রাসা ধীরে ধীরে তাদের স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে, আরও এক ধাপ এগিয়ে গেল। তাহলে কি এডিসি নির্বাচনের আগেই তিপ্রাসা সমস্ত অধিকারগুলো পাচ্ছে? স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রাসাকে সমস্ত অধিকার দিয়ে দেবেন? তাহলে তিপ্রাসার স্বপ্নের দিন আসছে, সেই সুবর্ণ সুযোগ কি আসছে, যেটা আমরা প্রথম থেকেই বলছিলাম? মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার অধিকারগুলো তিনি আদায় করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিশ্বাস করতে পারেন। তিপ্রাসা সেই বিশ্বাসেই মহারাজ প্রদ্যুৎ কিশোরের বোন কৃতি সিং দেববর্মাকে লোকসভায় ভোট দিয়ে পাঠিয়েছিলেন, এমপি বানিয়েছিলেন। বিজেপির হয়ে তিনি লড়াই করেছেন, জিতেছেন। অন্যদিকে তিপ্রাসার অ্যাকর্ড সাইন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জঙ্গি নির্মূল করেছেন। তিপ্রাসার ডেভেলপমেন্টের বিষয়ে তিনি গুরুত্ব দিয়েছেন। তিপ্রাসার অধিকারগুলো দেওয়ার জন্য হোম অ্যাফেয়ার্স থেকে চিঠি পাঠিয়েছেন। এ কে মিশ্রাকে ইন্টারলোকিউটর হিসেবে রাজ্যে পাঠিয়েছিলেন। সমস্ত অধিকারগুলো ধীরে ধীরে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, যেখানে land rights, political rights, economics, power, development. স্বরাষ্ট্রমন্ত্রী যদি অধিকারই না দেয় তিপ্রাসাকে, তাহলে এই চিঠি কেন? প্রশ্নগুলো আসে। তিপ্রাসাকে অধিকার দেওয়ার জন্যই স্বরাষ্ট্রমন্ত্রীর এই চিঠি, যা আপনার বিশ্বাস হতে পারে কিংবা না হতে পারে। সময় তো লাগবেই। স্বাধীনতার 78 বছর পর্যন্ত তিপ্রাসা যে অধিকার পায়নি, যার জন্য লড়াই করেছে, সেই অধিকার কি এক বছরের মধ্যে হয়ে যাবে? চুক্তির কতগুলো সিস্টেম রয়েছে, কতগুলো ডকুমেন্টস রয়েছে, তার মধ্য দিয়ে এটা কতটা লিগ্যালিটি এবং দায়িত্বশীলতা, সমস্ত কিছু লেখা, সংবিধানের দায়িত্ব, সংবিধানের কর্তব্য, সংবিধানের ধারাগুলো মেনে একটা বিশেষ কমিটির মধ্য দিয়ে তিপ্রাসার সেটা গ্রেটার তিপ্রাল্যান্ড হোক, কনস্টিটিউশন সলিউশন হোক, তাদের land rights, political rights, economics এবং তাদের ডাইরেক্ট ফান্ডিং হোক, তিপ্রাসার উন্নয়নের জন্য হোক, সমস্ত বিষয়গুলো সংবিধানের যে অধিকারগুলো রয়েছে, সংবিধানের যে ধারাগুলো রয়েছে, রাইটস রয়েছে, সেগুলোকে মেনে তারপর তিপ্রাসাকে অধিকারগুলো দেওয়া হবে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী একবার নয়, 100 বার বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোর তার জন্য তো লড়াই করছেন, মাঠে নেমেছেন। অর্থাৎ তিপ্রাসা অধিকার পাবে, তার জন্য সময় লাগবে। তিপ্রাসা সমস্ত অধিকার আদায় করবে। স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রাসাকে অধিকার দেওয়ার জন্যই তাদেরকে সাথে নিয়েছেন। মহারাজ প্রদ্যুৎ কিশোর, তিনি কি বোকা? কখনো না। মহারাজ প্রদ্যুৎ কিশোর যথেষ্ট রাজনৈতিক চালাকি, রাজনৈতিক দক্ষতা, উচ্চশিক্ষা সবই রয়েছে। যে মহারাজ প্রদ্যুৎ কিশোর তিপ্রাসাকে অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছেন, তিনি কি হঠাৎ করে বিজেপির সাথে যোগ দেবেন এইভাবে? বিজেপির সাথে অ্যালায়েন্স করবেন কোনো স্বার্থ ছাড়া? তিপ্রাসার স্বার্থের জন্য করেছেন, নিজের ব্যক্তিগত স্বার্থ নয়। অর্থাৎ তিপ্রাসার স্বার্থ পূরণের জন্য, তিপ্রাসার স্বপ্ন পূরণের জন্য মহারাজ প্রদ্যুৎ বুঝেছেন বিজেপির সাথে অ্যালায়েন্স করলে কাজটা আরও দ্রুত হবে, তারপরেই সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। এখন তিপ্রাসার জন্য সে চিঠি এলো, সে সুবর্ণ দিনের চিঠি এলো, সে স্বপ্ন পূরণের চিঠি এলো। আরও এক ধাপ এগিয়ে গেল দিল্লিতে হোম অ্যাফেয়ার্সের এই চিঠি, স্বরাষ্ট্রমন্ত্রীর এই চিঠি। অর্থাৎ মহারাজ প্রদ্যুতের স্বপ্নের যে দিনগুলো, সেগুলো ধীরে ধীরে কাছে আসছে, সেগুলো পূর্ণ হবে তিপ্রাসার। যে তিপ্রাসার জন্য মহারাজ প্রদ্যুৎ কিশোর এত কিছু করেছেন, নিজে অসুস্থ থেকে কখনো সিঙ্গাপুর, লন্ডন, দিল্লি সমস্ত জায়গায় থেকেও তিপ্রাসার হাল ছাড়েননি। যে মানুষটি বিজেপির সাথে অ্যালায়েন্স করে দুজন মন্ত্রী পেয়েছেন, সেই জায়গাতে মহারাজ প্রদ্যুৎ কিশোরের অধিকার আদায় হবে না, সেটা হতে পারে না। আমরণ অনশন করেছেন ত্রিপুরার বিভিন্ন জায়গাতে। তিপ্রাসার অধিকার আদায় নিয়ে কোনো সন্দেহ থাকলো না। তিপ্রাসা অধিকার পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। স্বরাষ্ট্রমন্ত্রী তিপ্রাসাকে অধিকার দেবে, সেটা কি এডিসি নির্বাচনের আগেই? তাহলে হোম মিনিস্টারের এই চিঠি, হোম অ্যাফেয়ার্সের এই চিঠি, স্বরাষ্ট্র দপ্তরের চিঠি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দিল্লিতে 20 তারিখের বৈঠক তিপ্রাসার অধিকারগুলো পাওয়ার জন্যই। এত দূর এগিয়েছে, এখন কেউ হতাশায় থাকবেন না। তিপ্রাসার স্বপ্ন পূরণ হচ্ছে, অধিকার পাচ্ছে, কোনো সন্দেহ নেই। আপনারা মহারাজ প্রদ্যুৎ কিশোরের সাথে সমর্থন করুন, স্বরাষ্ট্রমন্ত্রীকে সমর্থন করুন। আমরা News tripura1 channel থেকে বারবার বলছি, তিপ্রাসা অধিকার পাবেই, কোনো সন্দেহ নেই। আমরা প্রথম থেকে বলছি, লাস্ট অবধি বলবো, তিপ্রাসা অধিকার আদায় করবে, তিপ্রাসা অধিকার পাবে, তিপ্রাসাকে অধিকার দেওয়া হবে। আপনারা News tripura1 চ্যানেলের সাথে থেকেছেন, সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বক্তব্য, যা শোনার অপেক্ষায় থাকুন আপনারা।